বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে প্রার্থীদের কিছু অঙ্গীকারনামা সুজন কর্তৃক প্রণীত হয়েছে। ইতিমধ্যেই আমরা আমাদের অঙ্গীকারগুলো প্রার্থীদের, সম্মানিত প্রার্থীদের হাতে দিয়েছি, তারা স্বাক্ষর করেছেন। আমি একটু আপনাদের অবগতির জন্য সংক্ষেপে পড়ছি। প্রার্থীর অঙ্গীকারনামা। সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আমি সুস্পষ্টভাবে ঘোষণা করছি, আমি পরিপূর্ণভাবে গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা করব এবং অবাধ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ তথা সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে নির্বাচনী আচরণবিধি সহ সকল বিধিবিধান যথাযথভাবে মেনে চলব। নির্বাচনে বিজয়ী হলে দলের নির্বাচনী ইশতেহারে ঘোষিত অঙ্গীকারসমূহ আমার দেওয়া প্রতিশ্রুতি পরিপূর্ণভাবে বাস্তবায়নের ব্যাপারে সচেষ্ট থাকব। নির্বাচিত হলে আমি আমার এলাকায় দুর্নীতিমুক্ত, কার্যকর, জনকল্যাণমূলক শাসন ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। নির্বাচনে পরাজিত হলে গণরায় মাথা পেতে নেব, বিজয় প্রার্থীকে সর্বাত্মক সহযোগিতা করব। নির্বাচিত হলে সংবিধান কর্তৃক নির্ধারিত দায়িত্ব অর্থাৎ আইন প্রণয়ন ও রাষ্ট্রীয় নীতি নির্ধারণের কাজে নিজেকে নিয়োজিত রাখব। নির্বাচিত হলে জাতীয় সংসদে জাতীয় উন্নয়ন ও সমস্যা সংকট নিরসন সহ সকল গুরুত্বপূর্ণ জাতীয় নীতি নির্ধারণ ইস্যু নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করবার ব্যাপারে সচেষ্ট থাকব। সরকার বা বিরোধী দল যেখানেই অবস্থান করি না কেন, সবসময় সংসদকে কার্যকর রাখার জন্য একটানা সংসদ বর্জনের বিপক্ষে অবস্থান নেব। নির্বাচিত হলে এলাকার আইনশৃঙ্খলা উন্নয়ন সাধনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। নির্বাচিত হলে আমি সকল কাজের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করব। নির্বাচিত হলে আমি নারীর অবস্থানকে, উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে মানুষের সার্বিক জীবনমানের উন্নয়নে এবং বৈষম্য নিরসনে কাজ করব। নির্বাচিত হলে আমার এলাকায় ধর্মীয়, জাতিগত, সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা ও সার্বিক নিরাপত্তা নিশ্চিত করব। নির্বাচিত হলে আমি মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পরিবার এবং প্রতিবন্ধী সহ সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করব এবং তাদের উন্নয়নে ভূমিকা রাখব। নির্বাচিত হলে আমি সকল প্রকার জনস্বার্থ বিরোধী আইন বাতিলের ব্যাপারে সোচ্চার থাকব। দল কর্তৃক জনস্বার্থ বিরোধী কোনো উদ্যোগ নেওয়ার চেষ্টা করা হলে তার বিরুদ্ধে অবস্থান নেব এবং সংসদীয় কমিটির সভায় এ ব্যাপারে সোচ্চার থাকব। নির্বাচিত হলে আমি আমার প্রভাব খাটিয়ে নিজে এবং পরিবারের সদস্যদের অর্থবিত্তের মালিক হতে চেষ্টা করব না এবং প্রতি বছর ব্যক্তিগত, পারিবারিক সম্পদ, আয় ব্যয়, দায় দেনার হিসাব প্রকাশ করব। ধন্যবাদ সকলকে।